তো যেটা বলছিলাম প্রিয় ভাইরা, আমরা শো অফ এই সংস্কৃতি থেকে বেরিয়ে আসতে হবে। মানুষকে দেখানোর মধ্যে কৃতিত্ব নাই। আল্লাহ পাক যাকে কবুল করবেন তার মেসেজ, তার নাম, তার বই, তার লেকচার মানুষের ঘরে ঘরে পৌঁছে দিবেন ইনশাআল্লাহ। সে যদি পাহাড়ের আড়ালে লুকিয়েও থাকতে চায়, আল্লাহ পাক তাকে বের করে নিয়ে আসবেন। যারা নিজেদেরকে বেশি জানান দিতে চায়, আল্লাহ পাক তাদেরকে এমনভাবে মিটিয়ে দেন যেন পৃথিবীতে ওদের কোনো অস্তিত্বই ছিল না। আর যারা ভালো কাজ করে নিজেকে লুকিয়ে রাখতে চায়, আল্লাহ পাক তাদেরকে সবার সামনে সম্মানিত করবেন ইনশাআল্লাহ। তো আমরা কোনটা চাই? দুনিয়ার শো অফ না পরকালের সেলিব্রিটি? কোনটা চান? দুনিয়ার সেলিব্রিটি হতে চান না পরকালের সেলিব্রিটি হতে চান? তো এটা আমার মেসেজ। এখন থেকে অনলাইন নির্ভরশীলতা কমিয়ে অফলাইনে কাজ করেন, অফলাইনে দিনের কাজ করেন, দেখবেন দিনের অনেক বিজয় হবে ইনশাআল্লাহ। অনলাইন ব্যবহার করেন সীমিত পরিসরে, শুধু দিনের প্রচারের স্বার্থে, শো অফের স্বার্থে নয়। কোনো লাভ নাই এগুলা করে, কোনো লাভ নাই। ইসলামের উপকারের চেয়ে ক্ষতি বেশি করছেন। আর শুধুমাত্র আমাকে দেখার নিয়তে যদি এখানে এসে থাকেন, এই আলোচনার কোনো ফায়দা নাই। আমি কিছুই না, আমরা কেউই কিছু না। আলেম আসছেন, মোসাফা করবেন, সালাম দিবেন, দোয়া নিবেন, আলহামদুলিল্লাহ, শেষ, কোনো সমস্যা নাই, এতটুকু। তার সাথে সেলফি উঠাতে হবে, গ্রুপ ফটো নিতে হবে, এইটা সেইটা, এগুলোর কোনো ফায়দা নাই। এক শ্রেণীর আলেম আছেন যারা এগুলো পছন্দ করেন, আমি তাদের অন্তর্ভুক্ত নই। এক শ্রেণীর মানুষ আছেন যারা এগুলো পছন্দ করেন শো অফ করতে, বাট আমি তাদের অন্তর্ভুক্ত নই। মূল কথা হচ্ছে আসলে আমি ভাইরাল না, আমার লেকচারগুলো ভাইরাল, আমি কিছুই না। কে আমাদের মাঠে আপনি আমার চেয়ে বড় জান্নাত পাবেন, আমার এটাই মনে হয়। নিজের যে গোনা আমার আমলনামায় আছে, এইটা যদি আল্লাহ পাক জনগণকে দেখাতেন, তাহলে আপনারা আমার পিছনে নামাজও পড়তেন না। বিখ্যাত সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু এবং আব্দুল্লাহ ইবনে আব্বাস, উভয় সাহাবী থেকে একটা বর্ণনা আসছে। তারা বলতেন যে তোমরা যদি জানতে যে আমার কত গোনা, তাহলে আমার পিছনে চলতে না, আমার পিছনে হাঁটতে না। সাহাবী এই কথা বলছেন। শো অফের কোনো দরকার নাই। আর এই ভার্চুয়াল জগৎটা, ফেসবুক অনলাইনের জগৎটা আমাদেরকে শিখিয়েছে কথা, কাজের চেয়ে কথা বেশি, আর যতটুকু করব তার চেয়ে শো অফ বেশি। করব 5%, শো অফ 100%। দেখবেন অল্প একটু কাজ মানুষকে না জানানো পর্যন্ত শান্তি হচ্ছে না। আমি ঘুম থেকে উঠেছি, কোন কাপড় পরলাম, ব্যাস তুললাম, কি খাচ্ছি তুললাম, কি রান্না করলাম ছবি তুললাম, কোথায় যাচ্ছি, কি মাছ কিনলাম তুললাম, রিক্সাওয়ালাকে 5 টাকা বকশিস দিচ্ছে ওইটা ভিডিও করে দেখাচ্ছে দিলাম, ঠিক আছে। শুধু বাথরুমে কি করে সেটা হয়তো বা দেখা হয়নি এখন, নাকি সেটাও দেখা যায়, মেবি সেটাও হয়তো দেখা যায়।
তো যেটাই করে, স্ত্রী বিয়ে করেছে, বিয়ে করলো নিজে, মোহর দিল নিজে, মেয়ে পছন্দ করলো নিজে, বিয়ে নিজে করলো, সারা জীবন বউকে খাওয়াবে পড়াবে সে নিজে, অথচ দেখবে সারা দুনিয়ার মানুষ। টিকিট আপনি কাটলেন আর সিনেমা দেখলো সবাই, কি বুঝলেন? সবকিছু শো অফ। দিনের জন্য কিছু করব, ত্রাণ দিচ্ছি, শো অফ। যাচ্ছি, এই যে ত্রাণ রেডি করা হচ্ছে, প্যাকেট করা হচ্ছে, এইটা হচ্ছে, সেটা হচ্ছে, সব কিছু শো অফ। আর এটাতে মানুষ এতটা অভ্যস্ত, কোনো কোনো ক্ষেত্রে এগুলো না করলে মানুষ বিশ্বাসও করে না যে আসলে এটা হচ্ছে কিনা। তো সাইকোলজিক্যালি আমরা আসলে নিয়ন্ত্রিত। আমি বোঝাতে চাচ্ছি যে আপনার আমার মানসিকতাটা এখন স্বাধীন না, আমাদের মানসিকতা নিয়ন্ত্রণ করা হচ্ছে। পশ্চিমারা এমন সব ফিচার আপনাদের সামনে দিয়ে দিয়েছে, আমাদের সামনে দিয়ে দিয়েছে, যেগুলো নিয়ে আমরা ব্যস্ত এবং ওই আদলে আমরা চিন্তা করছি, আমরা ওদের মতো করেই চিন্তা করছি, আমাদের স্বাধীন চিন্তা নাই এখন। এবং এই ব্যস্ত জীবন, স্মার্টফোনের এই ব্যস্ত জীবন, internet, busy life, puzzle life, এগুলো ঠান্ডা মাথায় চিন্তা করার স্বাধীনতা নষ্ট করে দিয়েছে। অনলাইন ব্যবহার করেন সীমিত পরিসরে, শুধু দিনের প্রচারের স্বার্থে, শো অফের স্বার্থে নয়। আসেন, আজকে হিউম্যাট, প্রচণ্ড গরম, আমার দাঁড়িয়ে থাকতেই কষ্ট হচ্ছে, আপনারা কিভাবে বসে আছেন আমি তাও চিন্তা করতে পারছি না। তো প্রথমে আমরা দোয়া করি আল্লাহর কাছে, আল্লাহ পাক যেন আমাদের উপরে এই যে প্রচণ্ড গরমের একটা আযাব মনে হচ্ছে, আল্লাহ পাক সেটা যেন দূর করে দেন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ পাক যেন আমাদের উপরে তার রহমতের বৃষ্টি বর্ষণ করেন, আমিন। আল্লাহুম্মা আগিসনা, আল্লাহুম্মা আগিসনা, আল্লাহুম্মা আগিসনা। হে আল্লাহ, আপনি আমাদের উপরে বৃষ্টি বর্ষণ করুন, আমিন। মুষলধারে উপকারী বৃষ্টি আল্লাহ আপনি আমাদের উপর বর্ষণ করুন, আমিন। এর মধ্যে ছিলাম জ্যামে, 3-4টা জ্যাম ক্রস করে আসতে হয়েছে, 3 ঘন্টা আমি ড্রাইভ করে এসেছি, এসে খুতবা, লেকচার। তা আমার কাছে মনে হলো যে রাস্তাঘাটের যে অবস্থা, তাতে গভর্নমেন্ট থেকে একটা বই পাবলিশ করা উচিত এবং সেই কিতাবটা, বইটা স্কুল কলেজে পড়ানো উচিত। কি সেটা? কিভাবে রাস্তায় চলাচল করতে হয়। বেশিরভাগ মানুষ আমরা এটা জানি না রাস্তায় কিভাবে চলাচল করতে হয়, কোন সিগন্যালের অর্থ কি, কোন সাইনের অর্থ কি। প্রতিনিয়ত দুর্ঘটনা ঘটছে মুহূর্তের মধ্যেই, আজকে 10টা, কালকে 20টা, পরশুদিন 50টা। আর আমরা মেনেও নিয়েছি স্বাভাবিকভাবে রাস্তায় নামলে মরতে হয়। কিছু কিছু দেখলাম জেমস ক্লাস করায়। জেমস ক্লাস মানে কি? ছেলে মেয়ে, অ্যাডাল্ট যারা প্রাপ্তবয়স্ক হচ্ছে আর কি, কিশোর কিশোরী, এর একই সাথে একই ক্লাসরুমে বসে একজন টিচার তাদেরকে শিখাচ্ছে যৌন শিক্ষা। এগুলো শিক্ষা বাদ দিয়ে রাস্তাঘাটের শিক্ষা শেখালে লাভ ছিল?
রাস্তাঘাটে কিভাবে চলাচল করতে হয়, কোন সিগন্যালের অর্থ কি, রুলস অ্যান্ড রেগুলেশনস কি, কিভাবে চললে দুর্ঘটনা কমবে, এটার বেশি গুরুত্ব ছিল এসব জেমস ক্লাসের চাইতে, যেখানে ছেলে মেয়ে একসাথে বসে আলোচনা করে সেক্সুয়াল বিষয়গুলো কল্পনা করতে পারবেন না। এবং ইন্টারভিউ নেওয়া হলে তারা বলছে, আগে আমরা ছেলেদেরকে খুব লজ্জা পেতাম, এখন লজ্জা পাই না, কারণ আমরা শিখে ফেলেছি এগুলো। আগে এগুলো নিয়ে কথা বলতে আমাদের লজ্জা লাগতো, এখন লাগে না। লজ্জা লাগবে কেন? লজ্জা শরম হায়া তো শেষ। পৃথিবীতে উন্মুক্ত যৌন শিক্ষা প্রচলনের আগ পর্যন্ত কি নারী পুরুষের সম্পর্ক ঠিক ছিল না? সন্তান জন্ম হতো না, মানুষ বুঝতো না কিভাবে স্ত্রীর সাথে সহবাস করতে হয়। একটা পাগলও তো বোঝে, একটা পাগলকে বিয়ে দিয়ে দেন সুস্থ হয়ে যাবে। আর আমাদের এই তরুণ প্রজন্মের কাছ থেকে মোবাইল ফোন কেড়ে নেন, এরা পাগল হয়ে যাবে। কথা বুঝতে পারছেন? যাই হোক ভাই, আজকে লম্বা আলোচনা করতে পারবো না, একটা বিষয় আমি শুধু মনস্থির করেছি এটা বলার জন্যে। অতি সম্প্রতি আমরা ঈদুল আজহা অতিবাহিত করেছি। আমাদের ইবাদতগুলো অনেকটা অন্তঃসার শূন্য হয়ে গেছে। কীরকম? নামাজ পড়ি, নামাজে কি পড়ি বুঝি না, নামাজে মনোযোগ আসে না। দীর্ঘদিন নামাজ পড়ছি, চোখ দিয়ে কখনো পানি বের হচ্ছে না। রোজা রাখছি, রোজার আধ্যাত্মিকত্ব কি বুঝতে পারছি না। হজ করছি, হজের মূল চেতনা কি বুঝতে পারছি না। উমরা করছি, এর চেতনা কি বুঝতে পারছি না। এই যে কয়দিন আগে কোরবানি করলাম, হজ করলাম, এর পিছনের মূল চেতনা কি ছিল আমরা আসলে বুঝতে পারি না অনেকেই।